আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর আপনাদের সামনে আমার কোয়েল পাখির ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই যে দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমার কোয়েল পাখি অনেক ডিম পাড়ছে। প্রতিদিন চল্লিশ থেকে পঁয়তাল্লিশটির মতো ডিম পাড়ছে। আমি ওইখান থেকে যে কোয়েল পাখিগুলা কমিয়ে নিয়েছি, আমি আপনাদেরকে অবশ্যই বলেছি। আর আমি কয়েকটি ডিম বসিয়েছিলাম এই যে কোয়েল পাখির, ওইগুলার থেকে আমি খুব একটি বাচ্চা পাইনি। তবে আমি আশা করছি আবারও নতুনভাবে তিন দিন হচ্ছে যে ডিম আরও বসাচ্ছি, আশা করছি ওইগুলা থেকে ভালো মানের একটা বাচ্চা পাবো। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার যে ফেসবুক পেজ যেটা আছে ওটা ফলো করবেন এবং লাইক কমেন্ট করবেন। আর ওইগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি ওইগুলা ঠিক করার চেষ্টা করব। আর এই যে দেখেন, এই যে ছোটো ছোটো পাখিগুলো অনেক বড় সাইজের ডিম পাড়ছে কোয়েল পাখিগুলো, যে আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি। দাঁড়ান, এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, ডিমের সাইজ অনেক ভালো। আর এই রং বেরঙের যে ডিমগুলা দেখে অনেক আনন্দ লাগে। যদি আপনারা কারো ডিম অথবা কোয়েল পাখি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ভালো মানের কোয়েল পাখি অথবা ডিম দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি কারো লাগে তাহলে ফেসবুকের পেজ যেটি আছে ওটার মধ্যে কমেন্ট করলে অবশ্যই আমি আপনাদেরকে ওইগুলা রেসপন্স দেবো। আর এই যে দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা পাখি, যে আমার কোয়েল পাখির মধ্যে এই যে একটা পাখি অনেক সুন্দর, আর আরও একটি আছে আমি আপনাদেরকে দেখাবো যদি ধরতে পারি। ও লাফালাফি করে দৌড় দিয়ে এক পাশ থেকে আরেক পাশে চলে যায়, সেজন্য ধরা যায় না। আমার এখানে সাদা কালারের অনেকগুলো কোয়েল পাখি আছে। তো আমি কিছুটা কমিয়ে নিয়েছি যেহেতু ব্যস্ততা থাকার কারণে। আমি আশা করছি আরও যে দুটি কাঁচা বানিয়েছি ওইগুলার মধ্যে যে ডিমগুলা দিচ্ছি ওইগুলার থেকে বাচ্চা ফুটে বের হবে। আশা করছি যে ওইগুলার মধ্যেও ভালোভাবে বড় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।